হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sell zone ইউটিউব চ্যানেল ও পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব প্লাস্টিক নেট সম্পর্কে। আপনাদেরকে আমি একটা প্লাস্টিক নেটের একটা ক্যাম্পেইন সম্পর্কে একটা আলোচনা করব। প্লাস্টিক নেটের একটি অফার আপনাদের সামনে হাজির করেছি। প্লাস্টিক নেট কি কি সাইজ, কয় ধরনের হয়, সব সম্পর্কে বিস্তারিত আজকে আপনাদেরকে উপস্থাপন করব। দয়া করে ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন আজকে আমরা প্লাস্টিক নেট সম্পর্কে আলোচনা করব এবং প্লাস্টিক নেটের দাম বা অফার সম্পর্কে আলোচনা করব। প্রথমেই যে নেটটি সম্পর্কে আমরা আলোচনা করব, এটি হচ্ছে 3 ফুট সাইজ মাঝারি ফাঁকার একটি প্লাস্টিক নেট, অসাধারণ সুন্দর একটি নেট। এটি হচ্ছে প্লাস্টিক নেট 3 ফুট সাইজ। এই নেটটি 3 ফিট আর 4 ফিট সাইজের হয়ে থাকে। এটি হচ্ছে মূলত সাধারণত মাচার ঘরের জন্য, মাচার কাজের জন্য এ ধরনের 3 ফুট সাইজ নেটগুলা ব্যবহার করা হয়। মাচার কাজের জন্য, মুরগির খামারের মাচা বা মেজের জন্য এ ধরনের 3 ফুট সাইজের নেটগুলা ব্যবহার করা হয়। আর অপর পাশে আরেকটি যে নেট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে হাফ ইঞ্চি, অর্থাৎ ছোট ফাঁকার, অর্থাৎ একদম ছোট ফাঁকার যে নেটটি, এটি হচ্ছে হাফ ইঞ্চি, অর্থাৎ জিরো সাইজ যে নেটটি, এটি হচ্ছে হাফ ইঞ্চি। এটি হচ্ছে মূলত আপনার মৎস্য বা পুকুরের মাছ ঠেকানোর জন্য এ ধরনের ছোট ফাঁকার নেটগুলো ব্যবহার করা হয়। এবং অপর পাশে যে আরেকটি নেট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 1 ইঞ্চি ফাঁকা, অর্থাৎ বড় ফাঁকার যে নেটটি, এটি হচ্ছে 1 ইঞ্চি। এটি মুরগির খামারের বেষ্টনী করার জন্য বা বিভিন্ন প্রজেক্টের বাউন্ডারি দেওয়ার জন্য এ ধরনের প্লাস্টিক নেটগুলো ব্যবহার করা হয়। এ ধরনের প্লাস্টিক নেটের বেড়াগুলা 2 ফিট থেকে শুরু করে 8 ফিট পর্যন্ত এই প্লাস্টিক নেটের বেড়াগুলা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটি অনেক মজবুত, অনেক সুন্দর একটি নেট। যে কোনো প্রজেক্টের বাউন্ডারির জন্য এ ধরনের প্লাস্টিক নেটের বেড়াগুলো আপনারা চাইলে ব্যবহার করতে পারেন আমাদের কাছ থেকে পাইকারি দামে ক্রয় করে। এই প্লাস্টিক নেটগুলা দাম সম্পর্কে যদি আপনাদেরকে একটু বলি, এই প্লাস্টিক নেটগুলা আমরা বিশেষ অফারের 10 দিনের জন্য একটি অফারের ব্যবস্থা করেছি। অনলি 10 দিনের জন্য এই প্লাস্টিক নেটগুলো আমরা 12 টাকা 50 পয়সা স্কোয়ার ফিট নিচ্ছি, 12 টাকা 50 পয়সা পার স্কোয়ার ফিট নিচ্ছি এই নেটগুলা। এই নেটগুলো আপনারা চাইলে আপনারা সারা বাংলাদেশেই প্রত্যেক জেলা শহরেই কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসে এই প্লাস্টিকের নেটগুলো আপনারা চাইলে ক্রয় করতে পারেন। সকল ধরনের প্লাস্টিক ক্রয় করতে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি বলে দিচ্ছি, 01732335690 এই নম্বরে। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে খামার বিষয়ক বা যে কোনো তথ্য পেতে আপনাদের সহজ হয়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।